ও হাঁটতে পারে না বাবা এখনো, অনেক ছোট।
পরীমনি আবারও মা হলেন, এবার হলেন মেয়ের মা। পরীমনি জানান, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামেই বিশ্ব চিনবে আমার মেয়েকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার ছদিন হলো আমার মেয়ের। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আমার আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনো কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নিই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো। আর কিছুদিন যাক, আপনাদেরকে আমার মেয়েকে দেখাবো। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। পরীমনি এমনটি মন্তব্য করে জানিয়েছেন দর্শকের।